কলকাতার উত্তরের এক গলি, একটা সরু রাস্তা দিয়ে চলেছে একটা রিকশা, আর তার প্যাডেল ঘোরাচ্ছে একজন মানুষ যার চোখে ঘুম নেই, মুখে ক্লান্তির ছাপ আর পিঠে জমে থাকা ঘামের রেখা। এই মানুষটার নাম ছিল মনোজ। বয়স হবে পঁয়ত্রিশের কাছাকাছি, কিন্তু জীবন তাকে যেন চল্লিশ পেরোনো বুড়োর মতো করে ফেলেছে। প্রতিদিন সকালে উঠেই রিকশা নিয়ে বেরোনো, সারাদিন যাত্রী টেনে রাতে এসে ভাঙা চৌকিতে ঘুম, এই ছিল জীবন। কিন্তু এই মনোজ, যে পয়সার অভাবে ছেলের স্কুলের ফি দিতে পারত না, সেই কীভাবে হয়ে উঠল এক নামী বস্ত্র ব্যবসায়ী? কীভাবে রিকশাওয়ালা থেকে ব্যবসায়ী হয়ে উঠল সে? এই গল্পটা শুধু টাকা পয়সার না, এই গল্পটা হচ্ছে একটা মন মানসিকতা, একটানা লড়াই আর একরাশ ধৈর্যের। একদিন দুপুরে যখন রোদ চাঁদের মতো পুড়ছিল শহরকে, মনোজ একটা রাস্তায় থেমে একটু ছায়া নিচ্ছিল। তখনই এক যাত্রী এসে বলল, বসতে এসেছ নাকি অফিস খুলেছ এখানে? মনোজ একটু হেসে বলল, রোদটা আজ একটু বেশি, তাই ভাবলাম শরীর বাঁচলে তোই কাজ হবে, না হলে রিকশাও তো চষতে পারব না। যাত্রীটা কিছু না বলেই উঠে পড়ল রিকশায়। পথে যেতে যেতে প্রশ্ন করল, তোমার নিজের কি কোনো স্বপ্ন আছে? এই প্রশ্নটা যেন মনোজের মাথায় একটা বোমা ফাটাল। স্বপ্ন? এতদিন তো কেবল পেট চালানোর জন্য ছুটেছি, আজ কেউ এসে স্বপ্নের কথা জিজ্ঞেস করছে। মনোজ একটু থেমে বলল, স্বপ্ন ছিল ছোটবেলায়, ব্যবসা করব ভেবেছিলাম। বাবার একটা ছোট কাপড়ের দোকান ছিল, কিন্তু বাবার মৃত্যু আর ঋণের বোঝায় সব শেষ হয়ে গেল। এখন তো শুধু টিকে থাকার স্বপ্ন। যাত্রী চুপ করে থাকল। নেমে যাওয়ার সময় একটা প্যাকেট দিল মনোজকে, বলল, এটা পড়ো, যদি সময় পাও, অনেক কিছু বদলে যেতে পারে। প্যাকেটটা খুলে মনোজ পেল একটা বই, রিচ ড্যাড পোর ড্যাড। রাতে বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে বইটা খুলল মনোজ। সে জানত ইংরেজি তেমন ভালো না, কিন্তু পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে চলল। বারবার গুগল করল, শব্দ খুঁজে নিল, কিন্তু থামল না। তার মনে হচ্ছিল এই বইটা যেন ওরই জন্য লেখা। পয়সা কামাতে হলে আগে পয়সার জন্য ভাবা বন্ধ করতে হয়। এই লাইনটা তাকে ভিতর থেকে নাড়িয়ে দিল। রাত তিনটায় ঘুমাতে গেল মনোজ, কিন্তু চোখ বন্ধ করেও মাথায় ঘুরছিল ব্যবসার চিন্তা। কীভাবে শুরু করা যায়? এতদিন ভাবত ব্যবসা বড় লোকদের কাজ, পুঁজির দরকার। কিন্তু এখন মনে হচ্ছে ছোট একটা আইডিয়া আর একটা চেষ্টাও অনেক কিছু বদলে দিতে পারে। পরের দিন থেকে রিকশা চালানো ছাড়েনি, কিন্তু তার মাথায় কাজ করছিল একটা জিনিস, লোকেরা কোথায় যায়, কি খুঁজে ফেরে। সে লক্ষ্য করল তার এলাকা থেকে প্রায়ই লোকেরা গড়িয়া বা বড়বাজার যায় শুধু কম দামি কাপড় কিনতে, অথচ ছোট ছোট বাজারে সেগুলো মেলে না। মনোজ ভাবল, আমি যদি এদের সময় বাঁচিয়ে ওই বড় বাজার থেকে সস্তা কাপড় এনে নিজের এলাকায় বিক্রি করি, তবে মানুষ কিনবে না?
যথারীতি শুরু হলো হাসাহাসি। পাড়ার লোকেরা বলল, রিকশা চালিয়ে ব্যবসা? হা হা, ব্যাগে বাজার আর হাতে ব্যবসার হিসাব একসাথে হয় নাকি? কিন্তু মনোজ থামল না। সে তার দিনের আয় থেকে প্রতিদিন পঞ্চাশ টাকা করে বাঁচাতে লাগল। প্রায় চার মাস ধরে জমাল ছ হাজার টাকা। এটাই ছিল তার পুঁজি। বড়বাজার গিয়ে হোলসেলে কিছু ছেলেদের গেঞ্জি আর মেয়েদের কটন ড্রেস কিনে আনল। প্রথমে বন্ধুদের দেখাতে লাগল। পাড়ার দাদারা, যারা একসময় মজা করত, তার কাছ থেকে জামা কিনল, কারণ দাম কম আর গুণমান ভালো।
একদিন হঠাৎ এক ক্লায়েন্ট এসে বলল, ভাই, তুমি এত সস্তায় কোথা থেকে দাও? মনোজ হেসে বলল, রিকশাওয়ালা বলে লোকজন দাম বেশি নেয় না, আমিও নেই না। এই কথাটা হিউমার ছিল ঠিকই, কিন্তু সেই মানুষটা বলল, তোমার কাছে সদ্ভাব আছে ভাই, তোমাকে বড় হতেই হবে। এইভাবে দিনে রিকশা চালিয়ে রাতে জিনিস বিক্রি করত মনোজ। ছ মাসে সে কুড়ি হাজার টাকা জমাল। এবার সিদ্ধান্ত নিল একটা ছোট দোকান ভাড়ায় নেবে। তখনই এলো বড় টার্নিং পয়েন্ট। দোকান নেওয়ার ঠিক আগের রাতে তার স্ত্রী অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বলল, জলাতঙ্ক, ইঞ্জেকশন না নিলে বিপদ। মনোজের সমস্ত টাকা চলে গেল হাসপাতালে। বাকি হাতে দুশো কুড়ি টাকা। সব শেষ, সব ভেঙে গেল। সেই রাতে ছাদে উঠে অনেকক্ষণ তাকিয়েছিল আকাশের দিকে। ভাবছিল, বাকি জীবনও কি রিকশায় চালাতে হবে? আমি কি হেরে গেলাম? ঠিক তখন তার ছোট ছেলেটা এসে বলল, বাবা, তুমি তো বলেছিলে কেউ ধৈর্য না হারালে একদিন ঠিক জিতবেই। তুমি কি হেরে গেছ?
এই প্রশ্নটা যেন একটা বজ্রাঘাত। মনোজ বুঝল, আজ যদি হেরে যায় তবে ছেলেটাও একদিন হার মানবে। পরদিন সকালে আবার বড় বাজারে গেল। কিন্তু এবার গিয়ে দোকান থেকে মাল আনল না, বরং সব দোকান ঘুরে ঘুরে তাদের অফার দিল, আমি রিকশা চালাই, আপনার দোকানের প্রোডাক্ট যদি আমি বিভিন্ন এলাকায় বিক্রি করি কমিশনে, আপনি কি দিবেন? প্রথমে সবাই না করে দিল। কিন্তু এক দোকানদার বলল, তোর চোখে একটা আগুন আছে, ঠিক আছে, চেষ্টা কর। মনোজ সেই প্রোডাক্ট নিয়ে বিক্রি শুরু করল। দিনে রিকশা চালানো, রাতে বিক্রি। এক মাসে বিক্রি এতটাই বেড়ে গেল যে দোকানদার বলল, তুই আমার ডিস্ট্রিবিউটর হ। মনোজ এবার তার আগের টাকাগুলো আবার জমাতে লাগল। এক বছরের মধ্যে সে একটা ছোট দোকান খুলল। দুই বছরের মধ্যে তিনটা দোকান। আজ মনোজের তিনটে গার্মেন্টস শোরুম আছে, পাঁচজন কর্মচারী। ছেলেটা ভালো স্কুলে পড়ে। আর যারা আগে বলতো তুই পারবি না, তারাই এখন বলে তুই আমাদের গর্ব।
তবে মনোজ বলে, আমি ব্যবসায়ী নই, আমি একজন লড়াকু রিকশাওয়ালা, যে এখনও শেখে, কাজ করে আর বিশ্বাস করে ধৈর্য আর পরিশ্রম মানুষকে যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারে। বন্ধুরা, এই গল্পটা শুধু মনোজের না, এই গল্পটা তোমার, আমার আর তাদের, যারা স্বপ্ন দেখে কিন্তু ভয় পায়, যারা একঘেয়ে জীবনে আটকে আছে কিন্তু মুক্তি চায়। তোমার যদি মনে হয় তোমার জীবন আটকে গেছে, তাহলে মনে রেখো, সবচেয়ে অন্ধকার সময়ের পরেই সূর্য ওঠে। সাহস হারিও না। যত ছোট থেকেই শুরু করো না কেন, যদি তুমি প্রতিদিন এক পা করে এগো, একদিন ঠিক পৌঁছাবে তোমার স্বপ্নের কাছে। আর যদি এই ভিডিওটা তোমার মনে সাহস জাগায়, তাহলে তোমার জন্য আমাদের আরেকটা অনুপ্রেরণার গল্প আছে। ভিডিওর এন্ড স্ক্রিনে ক্লিক করো, নিজের ওপর ভরসা রাখো, এক গরিব ছেলের কোটিপতি হয়ে ওঠার সত্য গল্প, একটা বাস্তব গল্প, যেটা তোমার ভিতরের সাহস জাগাবে। নিজের ওপর বিশ্বাস রাখো, বড় স্বপ্ন দেখো, কারণ তুমি যদি মন থেকে চাও, এই পৃথিবী তোমাকে ফিরিয়ে দিতে পারে না।